সদস্যরা। এরকম খবর ফাঁস হয় কিন্তু এটি নিয়ে সন্দেহ প্রকাশ করছেন অনেকেই। দর্শক, পরবর্তীতে অবশ্যই জানা যাবে যে আসলে কি নজরবন্দি কিনা ডক্টর ইউনূস, এমনকি ফ্রান্স সফরে কেন যাচ্ছেন না ডক্টর ইউনূস তা নিয়েও গোপন তথ্য দিয়েছেন। দর্শক, রাষ্ট্রপতি ও সেনাপ্রধান বর্তমান সময়ে কিন্তু আওয়ামী লীগের হয়ে কাজ করছে, এটা সকলে জানে। দর্শক, ইতিমধ্যেই জানা যাচ্ছে যে তারা দুজনেই ডক্টর ইউনূসকে সরাতে চাচ্ছে, সেই জন্যই ডক্টর ইউনূসকে নজরবন্দি করে রেখেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তারপর সেনাপ্রধান ও রাষ্ট্রপতি মাথা চাড়া দিয়ে বসেছে। তারা আবারও আওয়ামী লীগের ক্ষমতা আসার জন্য জোর চেষ্টা চালাচ্ছে বলেও জানা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে দেখাচ্ছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।